আসসালামু আলাইকুম। আমার এই 45 বছর বয়সে আমরা বেড়ির ভিতরে অবস্থান করিয়া এই বাড়ি থেকে বের হতে পারছি না। বাইরে ভাই, আমার বাড়ি থেকে বের হওয়ার তিনটা রাস্তা। উত্তর পাশে 1000 ফিট মানে 300 মিটার, দক্ষিণ পাশেও প্রায় 300 মিটার। দুইটা রাস্তায় পানিতে তলিয়ে গেছে। আরেকটা যে চিপা রাস্তা আছে সেখানেও একই অবস্থা। আজকে এই 5 দিন হলো এই পানিবন্দি, অনেক কষ্ট করে বের হতে হয়। আবার অনেক কষ্ট করে বের হতে হলে আবার বাড়িতে প্রবেশ করাটা অনেক কষ্টের। বাইরে ভাই প্রচার করি না, তাই কেউ হয়তো দেখে না কি কষ্টে আছি। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, এখনও ভালোভাবে বেঁচে আছি। অনেকে হয়তো আরও বেশি কষ্টে আছে, তাদের কষ্ট যাতে লাঘব হয়, দূর হয়, সেই দোয়াই করি। এই যে চারিদিকে শুধু পানি আর পানি, পানি আর পানি।